এখন চাষিরা পেঁপে চাষ করে অনেক লাভবান হচ্ছে। এর কারণ হচ্ছে প্রায় সব জায়গাতেই পেঁপে চাষ করা যায়। মাটি ও জলবায়ু বছরের বারো মাসেই পেঁপে চাষ করা যায়। আর তিরিশ থেকে চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পেঁপে চাষের জন্য উপযোগী। পেঁপে চাষ লাভজনকের আরেকটি বড় কারণ হচ্ছে পেঁপে কাঁচা এবং পাকা এই দুই অবস্থাতেই বাজারে চাহিদা থাকে। পেঁপে চাষ করার সঠিক নিয়ম জানলে আপনিও পেঁপে চাষ করে অনেক লাভবান হতে পারবেন। তাই এই ভিডিওতে দেখাবো পেঁপের চারা রোপণের আগে জমিতে কি কি করতে হয় এবং চারা কিভাবে রোপণ করলে দ্রুত বৃদ্ধি পায়, সুস্থভাবে বেড়ে ওঠে ও ফলন ভালো হয়। এই ভিডিওতে পেঁপে চাষের জন্য জমি তৈরি করা থেকে শুরু করে চারা রোপণের শেষ পর্যন্ত এ টু জেড আপনাদের দেখাবো। জমিতে চারা রোপণের পনেরো থেকে বিশ দিন আগে চার হাত প্রস্থ এবং চার হাত দৈর্ঘ্য রেখে রেখে জার করতে হবে। প্রথমে জারে পরিমাণ মতো গোবর, পরিমাণ মতো চুন এবং টিএসপি, ইউরিয়া ও এমওপি, রাগবির দানাদার বিষ, রুটন হালকা পরিমাণ দিয়ে মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। এরপর সেচ দিয়ে দিতে হবে। রোপণের সময় জারের মাটি ভালোভাবে উলট পালট করে দিতে হবে, যাতে গোবর, মাটি এবং সারগুলো ভালোভাবে মিশে যায়। পেঁপে চাষের সাথে সাথে আপনারা একই সাথে আরও কিছু ফসল করতে পারেন, যেমন কচু, মরিচ, মটর ইত্যাদি। এরপর প্রতিটি জারে একটি করে চারা রেখে আসতে হবে। এরপর হচ্ছে পেঁপে চারা রোপণ। পেঁপের চারা রোপণের সময় জারের মাটিগুলো আবার হাত দিয়ে উলট পালট করে জারে হাত দিয়ে হালকা গর্ত করে নেবেন। এরপর চারার পিছনের পলিথিন এমনভাবে খুলবেন যাতে পিছনের মাটিগুলো না সরে যায়। এরপর গর্তে চারা বসিয়ে চতুর্দিক দিয়ে মাটি দিয়ে দিবেন এবং হাত দিয়ে মাটিগুলো ভালোভাবে বসিয়ে দিবেন। চারা যদি সাইজে বড় থাকে তাহলে সাথে সাথেই একটি করে খুঁটি দিয়ে দিতে হবে, যাতে বাতাসে এসে চারাগুলো না ভেঙে যায়। পেঁপের চারা অনেক হালকা থাকে। চারা রোপণ শেষ করে প্রতিটি চারার গোড়ায় পানি দিয়ে দিতে হবে। এইভাবে পেঁপের চারা রোপণ করলে চারাগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং ফলন তাড়াতাড়ি দিবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।